আসসালামু আলাইকুম, sayem's world এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে দেখেন মনে হচ্ছে আমরা যারা কানাডাতে আছি আজকে মনে হচ্ছে ঈদের দিন। কারণ কি জানেন? কারণ হচ্ছে আমাকে দেখেই মনে হয় আপনার বোঝা উচিত যে আমি এই শীতকালে কানাডায় উইন্টারের মধ্যে কিভাবে একটা টি শার্ট পরে ঘুরে বেড়াচ্ছি। কারণ হচ্ছে লাস্ট উইক মানে গত দশ দিন যে টেম্পারেচার গেল minus thirty five minus forty, চিন্তা করেন minus thirty five minus forty, সেখানে আজকে মাত্র টু ডিগ্রি, সেটা আবার প্লাস। তাহলে কেন ঈদের মতো হবে না বলেন? সেজন্য আজকে আমি টি শার্ট পরে ঘুরে বেড়াচ্ছি। আর সেই জন্যই বললাম আজকে আমাদের কাছে মনে হচ্ছে অনেকটা ঈদের দিন, কারণ কোনো প্রকার ড্রেসের প্রিপারেশন লাগবে না আজকে বাইরে আসার জন্য। জাস্ট টি শার্ট পরে একটা জিন্স পরে আমি বাইরে চলে আসছি। তো এখন কথা হচ্ছে কেন আমি আসলে আপনাদের সামনে আসলাম এই ঠান্ডার পরে এই যে সুন্দর একটা টেম্পারেচার। কারণ হচ্ছে আজকের গল্পটা হচ্ছে Noco GB seventy নিয়ে। এটা আসলে কি জিনিস? এটা হচ্ছে ওই যে বললাম না যে লাস্ট টেন ডেজ এমন টেম্পারেচার গেল, প্রচণ্ড রকম ঠান্ডা। এই ঠান্ডায় কি হয় আমরা একটু পিছন ফিরে দেখে আসি না আমার এই শীতের মধ্যে কি ঘটনা ঘটেছিল। প্রথমে যেটা করব সেটা হচ্ছে আমার গাড়ির যে ব্লক হিটার সেটা আনপ্লাগ করে ফেলবো। এটা কিন্তু সারা রাত অন করা ছিল এবং এটার উদ্দেশ্য কি আগেও বলেছি আবার বলি, এটার মূল উদ্দেশ্য হচ্ছে ইঞ্জিনের বডিতে মানে ইঞ্জিনকে ঘিরে একটা হিটার থাকে, সেই হিটারটা সারা রাত অন করে রেখেছিলাম শুধুমাত্র ইঞ্জিনটাকে গরম রাখার জন্য, যেন সকালে উঠে স্টার্ট দিতে সমস্যা না হয়। কিন্তু দেখা যাচ্ছে এত টেম্পারেচার এবং যেহেতু পুরাতন গাড়ি সব কিছু মিলায় দেখা যাচ্ছে সারা রাত প্লাগ ইন থাকলেও স্টার্ট হচ্ছে না। সেই জন্য আমি ট্রাই করব প্রথমে, দেখি এমনিতে স্টার্ট হয় কিনা, দেখি আল্লাহ রহমতে স্টার্ট হয় কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। হলো না, তার মানে কি বোঝাই যাচ্ছে হবে না। সেই জন্য আমি যেটা করব, আমার যে ডিভাইসটা কিনেছি সেটা হচ্ছে Noco boost H D G B seventy হচ্ছে মডেল, নোকো হচ্ছে ব্র্যান্ড, আর এটার পাওয়ার কত টু থাউজেন্ড অ্যাম্পিয়ার। এটা যেটা করতে হয়, এর লাল আপনার গাড়ির ব্যাটারির লাল প্রান্তে কানেক্ট করতে হবে, ব্ল্যাকটা ব্ল্যাক সাইডে কানেক্ট করতে হবে। এখান থেকে পাওয়ারটা অন করতে হবে। এটা ব্লিঙ্ক করার অর্থ হচ্ছে এই ডিভাইসটা আমার ব্যাটারিকে ডিটেক্ট করতে পেরেছে।
আর এর সাথে সাথে এটা সাধারণত কানেক্ট করার পরে বিশ থেকে তিরিশ সেকেন্ড কানেক্ট করে রাখতে হয়। এর সাথে সাথে আমি একটু টেম্পারেচারটা দেখাই, মাইনাস টোয়েন্টি সিক্স, কিন্তু ফিলস লাইক মানে কতটুকু অনুভূত হচ্ছে মাইনাস থার্টি ফাইভ, চিন্তা করা যায় মাইনাস থার্টি ফাইভ। তো যাই হোক, আমি ট্রাই করবো, ইনশাল্লাহ স্টার্ট হয়ে যাবে। তো দেখা যাচ্ছে এই ডিভাইসটা ইউজ করার পরেও একবার স্টার্ট হচ্ছে না, আমাকে বেশ কয়েকবার ট্রাই করার পরে স্টার্ট করাতে হচ্ছে আর কি। হচ্ছে না, ইনশাল্লাহ হবে, বেশ কয়েকবার ট্রাই করতে হবে। আলহামদুলিল্লাহ। তো এইটা হচ্ছে ব্যাপার, মানে ডিভাইসটা যে কত বেশি উপকারী। আর বিশেষ করে আপনার টেম্পারেচারটা যখন মাইনাস টোয়েন্টির আরও নিচে নেমে আসে, সেই ক্ষেত্রে গাড়ির স্টার্টের প্রবলেম হবেই, মানে ধরেই নেওয়া যায় হবে, যদি খুব বেশি নতুন বা পাওয়ারফুল গাড়ি না হয়ে থাকে বা ব্যাটারি খুব হেলদি না হয়ে থাকে। তো আমার এক্সপিরিয়েন্স মতে এরকম একটা ডিভাইস যে কতটুকু ইম্পর্টেন্ট সেটা এখনই দেখতে পেলেন কি অবস্থা। আমি কিন্তু গাড়ি আর স্টপ করছি না, আমি এই অবস্থায় এটাকে পাওয়ার অফ করে তারপরে ডিভাইসটা এখান থেকে খুলে ফেলতে হবে। এই ডিভাইসটা খুব একটা পোর্টেবল না, মানে অনেক বেশি বড় আর কি এবং হেভি, কিন্তু খুব বেশি উপকারী। আলহামদুলিল্লাহ। দেখলেন তো কি অবস্থা, এরকমই সমস্যায় পড়েছিলাম। তো সেই জন্য আমি সবাইকে সাজেস্ট করব, বিশেষ করে যাদের একটু পুরাতন মডেলের গাড়ি, নতুন মডেলের গাড়িতে যে লাগবে না তাও কিন্তু না, তো তাদের জন্য এরকম একটা ডিভাইস কিনতেই হবে, মাস্ট। মানে এটা যে আপনার কত উপকার দিবে সেটা আমার মতো সিচুয়েশনে পড়লে আপনি ফেস করতে পারবেন, ফিল করতে পারবেন যে আসলে এটা কত ইম্পর্টেন্স, মানে এটার কত ইম্পর্টেন্স আপনার জীবনে, মানে এই শীতের দেশের জীবনে। প্রথমে আমি এটার ফিচার নিয়ে কথা বলবো, কি কি ফিচার আছে, তারপরে এটার ডিটেল নিয়ে আমি কথা বলবো, কারণ এখানে শুধু অনলাইনের রিভিউ দেখলে হবে না। আমি যেটা ফিল করেছি, যে এক্সপিরিয়েন্সটা আমার হয়েছে, যে পরিমাণ আমি ঠকেছি, বা যে পরিমাণ আমার সমস্যার সম্মুখীন হতে হয়েছে, সেই জিনিসগুলো আপনাদের সাথে আমি শেয়ার করবো, যেন আপনারা এই টাইপের প্রবলেমে আর না পড়েন। আচ্ছা, প্রথমে আমরা বক্সটা দেখি। বক্সেই তো সব কিছু মোটামুটি লেখা থাকে, আমি একটু বক্সটা দেখাই আপনাদেরকে। প্রথমে দেখেন এটা কি মডেল, মানে ব্র্যান্ড হচ্ছে নোকো, ঠিক আছে। আর আমি নোকো বুস্ট এইচডি, মূলত হচ্ছে মডেল হচ্ছে জিবি সেভেন্টি। এটা কত অ্যাম্পিয়ারের? দুই হাজার অ্যাম্পিয়ারের একটা, এক কথায় বলতে পারি একটা পাওয়ার ব্যাংক। অ্যাকচুয়ালি আমরা মোবাইলে যে পাওয়ার ব্যাংক ইউজ করি, আপনি সেটার সাথেও কম্পেয়ার করতে পারেন, কিন্তু এগুলোকে বলা হয় Jump Starter, মানে গাড়িটাকে স্টার্ট করতে আপনাকে হেল্প করবে। টুয়েলভ ভোল্ট, ঠিক আছে। এইটা দিয়ে কি কি করা যাচ্ছে সেটা যদি আমরা দেখাই, যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই ডিভাইসটা কত পাওয়ারফুল ইঞ্জিন পর্যন্ত সাপোর্ট করবে। অর্থাৎ আপনার গাড়ির ইঞ্জিন যদি গ্যাস ইঞ্জিন, মানে আমরা যেটাকে দেশে পেট্রোল ইঞ্জিন বলি, পেট্রোল ইঞ্জিন হচ্ছে এইট লিটার। এইট লিটার বলতে এখানে আমার গাড়ি হচ্ছে টু পয়েন্ট ফাইভ লিটার। বাংলাদেশে আমরা যেটাকে পঁচিশশো সিসি বলি সেটা এখানেকে এখানে বলা হয় টু পয়েন্ট ফাইভ লিটার। তার মানে আট হাজার সিসি পর্যন্ত অ্যাকচুয়ালি পেট্রোল ইঞ্জিন পর্যন্ত সাপোর্ট করবে। আর ডিজেল ইঞ্জিন হলে আপনার সিক্স পয়েন্ট জিরো লিটার। তার মানে কোন টাইপের গাড়ির জন্য এই ডিভাইস অ্যাপ্লিকেবল, তাহলে আপনি এটা দেখেই কিন্তু বুঝতে পারছেন। কিন্তু এখানে অনেক গ্যাপ আছে, আমি এটা বলবো, এক্সপ্লেন করব। এখানে দেখা যাচ্ছে এটার ওয়ান ইয়ার ওয়ারেন্টি আছে। এইটা দিয়ে ওই যে আমি বললাম না পাওয়ার ব্যাংকের মতো অ্যাকচুয়ালি, এটা দিয়ে আপনি আপনার মোবাইল ডিভাইস, ল্যাপটপ চার্জও দিতে পারবেন কিন্তু। আর এর থেকে আরও কিছু ফিচার আছে, সেটা হচ্ছে একটা এলইডি লাইট আছে কিন্তু, এইট এক্স এলইডি লাইট। তো এই হচ্ছে মোটামুটি এইটার বক্সের গায়ে যেটা লেখা ছিল সেটা নিয়ে আমার এক্সপ্লেনেশন। এইবার হচ্ছে আসল ইনফরমেশনগুলো দিব, যেটা আপনার খুবই কাজে লাগবে। কারণ যে বিষয়গুলোতে আমি হোঁচট খেয়েছি, আমি চাই আমার কন্টেন্ট দেখে আপনারা যেন সেই জিনিসগুলো, সেই প্রবলেমগুলো ফেস আর না করতে হয়। প্রথমত আমি যে ডিভাইসটা কিনেছিলাম G B forty model, G B forty, Noco G B forty, ওইখানে লেখা ছিল ওই ডিভাইস দিয়ে আপ টু টোয়েন্টি টাইমস আপনি আপনার গাড়িটাকে স্টার্ট করতে পারবেন। তো আমি চিন্তা করলাম যে আমার গাড়িটা যখন স্টার্ট হবে না, দিনে তো একবার কি ম্যাক্সিমাম দুইবার হবে। সাধারণত সকালে যখন ঘুম থেকে উঠি, কাজে যাওয়ার সময়, অফিসে যাওয়ার সময় যখন স্টার্ট দিই, তখনই আসলে প্রবলেমগুলো আমরা ফেস করি সাধারণত। বা অনেকক্ষণ হয়তো আট ঘন্টা দশ ঘন্টা আপনি গাড়ি ড্রাইভ করেন নাই, রেখে দিচ্ছেন, ঠান্ডায় তখন ব্যাটারিটা ডিসচার্জ হয়ে যেতে পারে, এই কারণে আপনার গাড়িটা স্টার্ট না হতে পারে। তো আমি চিন্তা করলাম দিনে ম্যাক্সিমাম দুইবার স্টার্ট করা লাগবে, এর থেকে বেশি তো আর না। তাহলে আমার আপ টু টোয়েন্টি টাইমস এটা তো লাগবে না আসলে। তারপরও কিনলাম ওইটা, কিনে দেখি সমস্যা হচ্ছে ওইটা দিয়ে কিন্তু আমি মাত্র কয়েকবার ট্রাই করার পরেই আমার গাড়ি তো স্টার্ট হয়ই না, বরং ও নিজেই নিঃশেষ হয়ে যায়, মানে একদমই এমটি, ও নিজেরই ও নিজেরই চার্জ হারিয়ে ফেলেছে।
তারপর আমি কি করলাম করলাম হচ্ছে আমি একদম ডিরেক্টলি আমি নোকোর যে সাপোর্ট সার্ভিস আছে তাদের অনলাইনে আমি নক করলাম। নক করলে ওরা বললো না, এটা তো এরকম হওয়ার কথা না। আমি ওদেরকে বেশ কয়েকবার কমিউনিকেশনের পরে আমি বললাম আমার মনে হয় এটা একটা টেকনিক্যাল ইস্যু আছে, আমি এটা রিটার্ন করতে চাই, কি করবো তাই বলো। তো বললো যে তুমি যেখান থেকে কিনেছো সেখানে রিটার্ন দিয়ে আসো, তারা যদি এখন তো না নেয় তাহলে তুমি আমাদেরকে জানাও, আমি তোমাকে রিটার্নের ব্যবস্থা করে দিব। তো আমি ওদের কথা মতো কি করলাম, আমি যেখান থেকে কিনেছিলাম হোম ডিপোতে, হোম ডিপোতে চলে গেলাম, যে বললাম যে আমি এই প্রোডাক্টটা রিটার্ন দিতে চাই, কারণ এই প্রোডাক্টটা আমার গাড়ির জন্য আসলে মনে হচ্ছে না অ্যাপ্রোপ্রিয়েট। ওরা আর কিছুই জিজ্ঞেস করলো না। এখানে আমি সত্যি অবাক হলাম। আমি মনে করলাম ওরা হয়তো বিভিন্ন ইস্যু জিজ্ঞেস করবে, কেন ফেরত দেবেন, কি সমস্যা, টেস্ট করবে, কিচ্ছুই না। আমাকে শুধু বললো রিসিপ্টটা দেখান। তা আমার রিসিপ্টটা ছিল, আমি দেখালাম। ওরা জাস্ট স্ক্যান করে বললো যে আচ্ছা ঠিক আছে। আমি বললাম আমি আসলে কনফিউজড, ঠিক আছে বলতে? আমি বললাম যে এটা কি রিটার্ন হয়ে গেছে? বলে হ্যাঁ রিটার্ন হয়ে গেছে। আমি বললাম টাকাটা কীভাবে পাবো? <laughs> বলে যে আপনি যে ক্রেডিট কার্ড থেকে পে করেছিলেন ওই ক্রেডিট কার্ডে রিটার্ন হয়ে যাবে। এটা আপনার ব্যাংকের উপর ডিপেন্ড করে, সেই ব্যাংকের ট্রানজ্যাকশন টাইম আসলে কতদিন, একদিন বা দুই দিন বা তিন দিন যাই হোক, আপনি এই সময়ের মধ্যে টাকাটা রিটার্ন পেয়ে যাবেন। আমি আসলে অবাক, মানে বোঝার আগেই প্রোডাক্ট রিটার্ন হয়ে গেছে। <laughs> তখন কি করলাম, আমি ডিসাইড করলাম যে না, আমি যেহেতু চেঞ্জই করব, আমার কেন জানে মনে বলছে ওটার কোনো টেকনিক্যাল প্রবলেম ছিল না। আমার মনে হয় এখানে একটা মার্কেটিংয়ের মারপ্যাচ আছে। ওই যে বলছে না যে টোয়েন্টি টাইমস, মানে আপ টু টোয়েন্টি টাইমস আপনি আপনার গাড়িটাকে স্টার্ট করতে পারবেন। আমার মনে হচ্ছিল এখানে একটা গ্যাপ আছে। কারণ হচ্ছে কি, আমি স্টার্ট করি, আমি তো স্টার্ট করে একটু আগে তো ভিডিওতে দেখলেন যে ধরেই আছি ধরেই আছি, হয়তোবা দশ সেকেন্ড ধরেই আছে, স্টার্ট হচ্ছে না। আমার মনে হয় ওই সময়ের মধ্যে হয়তো টোয়েন্টি টাইমস কাউন্ট হয়ে গেছে। <laughs> মানে টোয়েন্টি টাইমস বলতে কি এক সেকেন্ড বা দুই সেকেন্ড বোঝাচ্ছে কি না, আমার সেরকমই কিছু একটা মনে হলো। সেই জন্য আমি ডিসাইড করলাম যে না, আমি আরেকটু পাওয়ারফুল ডিভাইস কিনবো, একই কোম্পানির, ঠিক আছে, এই ব্র্যান্ডটা নাম করা সেটা আমি জানি। সেই জন্য আমি যেটা করলাম, জিবি সেভেন্টি কিনলাম। সেভেন্টির ডিফারেন্সটা কি, আমার আগের ডিভাইসটা ছিল জিবি ফর্টি, কিন্তু ওইটা ছিল এক হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি, আর এইটা হচ্ছে তার ডাবল, মানে টু থাউজেন্ড অ্যাম্পিয়ার। তো আমি আসলে এই অ্যাম্পিয়ারটা বাড়ালাম কি জন্য, কারণ বোঝেনি যে অ্যাম্পিয়ার বলতে আমার ব্যাটারির ক্যাপাসিটি বোঝাচ্ছে। এ যত বেশি চার্জ স্টোর করতে পারবে, এ আসলে তত বেশি বার ট্রাই করতে পারবে আমার গাড়িটাকে স্টার্ট দেওয়ার জন্য। তো সেই মোতাবেক আমি আসলে এই ডিভাইসটা কিনে ফেললাম। আরেকটা জিনিস হচ্ছে, ওই ডিভাইসটা কিন্তু একটা বড় সুবিধা ছিল, খুবই পোর্টেবল, মানে অনেক হালকা, অনেক ছোট, কিন্তু এইটা হচ্ছে বেশ হেভি, মানে এতটা পোর্টেবল না। এটার ওয়েট হচ্ছে ফাইভ পাউন্ডস, মানে two point two K G plus. বুঝতেই পারছেন এই ডিভাইসটা two point two K G plus.
তার মানে একটু হেভি জিনিস নিয়ে আপনাকে ঘুরতে হচ্ছে কিন্তু। তার মানে উইন্টারে আপনাকে এই জিনিসটা রাখা খুবই দরকার। আমি এই ডিভাইসটা কেনার পরে এই যে লাস্ট দশ দিনের কথা যেটা বললাম, বলতে পারেন প্রতিটা দিন আমার সকালে এবং রাত্রে, মানে কাজ থেকে মানে কাজে যাবার সময় এবং কাজ থেকে ফেরার সময়, দুই সময় আমার এই ডিভাইসটা লেগেছে। অর্থাৎ আমি যদি এই ডিভাইসটা না কিনতাম তাহলে ওই কয়টা দিন হয়তো আমাকে উবারে কাজে যেতে হতো, প্রতিদিন পঞ্চাশ ডলার উধাও হয়ে যেত। তাহলে দেখেন দশটা দিন যদি প্রতিদিন পঞ্চাশ ডলার করে যায়, আমার কিন্তু পাঁচশো ডলার চলে যেত। আর এই ডিভাইসটা আমি কত দিয়ে কিনেছি, সব কিছু মিলিয়ে আমার দামটা পড়েছে, মানে including tax, two eighty five Canadian dollar. আমি যদি একটু বাংলাদেশি টাকায় কনভার্ট করি, অ্যাপ্রক্সিমেট এইট্টি ফাইভ ধরলাম যে per dollar rate, into two eighty five equal চব্বিশ হাজার দুইশো পঁচিশ বাংলাদেশি টাকা। আমি কিন্তু অনেক দূরে চলে আসছি, কারণ এবার নেগেটিভ রিভিউ দিব, আপনাদের থেকে একটু দূরে থাকি, যদি আবার মারধর দেন। <laughs> মূলত হচ্ছে আমি দুইটা বিষয়ে কথা বলবো। প্রথম হচ্ছে আমি এই ডিভাইসটা অর্থাৎ জিবি সেভেন্টি সেকেন্ড টাইম আমি যখন যে দোকান থেকে কিনি, যে শপ থেকে কিনি, সেটা সম্পর্কে কথা বলবো। আমি প্রথমে কিনেছিলাম হোম ডিপো থেকে, আর পরবর্তীতে এই ডিভাইসটা কিনি কেনেডিয়ান টায়ার থেকে। তো এই দুইটা শপের ডিফারেন্সটা হচ্ছে, এই দুইটা স্টোরের ডিফারেন্সটা হচ্ছে, হোম ডিপোর সার্ভিসে আমি আসলেই অবাক। ওই যে বললাম না, রিটার্ন দিলাম, কোনো প্রকার কোনো কিছু জিজ্ঞাসা করার তাদের প্রয়োজন মনে হয়নি। কিন্তু কেনেডিয়ান টায়ারে যখন কিনি তখন ওই লোকটা বলে দেয় এই প্রোডাক্টটা কিন্তু রিটার্ন দেওয়া যাবে না। যদি টেকনিক্যাল প্রবলেম হয় সেটা আলাদা কথা, কিন্তু আপনার ডিভাইসটা পছন্দ হলো না বা আপনি পার্সোনাল কোনো কারণে রিটার্ন করতে যাচ্ছেন, সেটা কিন্তু সম্ভব হবে না। তো আমি একটু অবাক হয়ে গেলাম। প্রথমে মনে হচ্ছিল কিনবো না, তারপরও কিনলাম কি জন্য, কারণ এই প্রোডাক্টটা ওই মুহূর্তে হোম ডিপোতে ছিল না, কিন্তু ওই মুহূর্তে আমার ডিভাইসটা দরকার বলে আমি আসলে রিস্কটা নিয়ে কিনেই ফেললাম। কারণ আমি তো আমার মাইন্ড চেঞ্জ করবো না আশা করি। আমি তো আমার এক্সপিরিয়েন্স থেকে বুঝে গেছি যে আমার এই দুই হাজার মিলি অ্যাম্পিয়ারের সরি দুই হাজার অ্যাম্পিয়ারের ডিভাইসটা আমার মনে হচ্ছে আমার গাড়ির তুলনায় অনেক বেশি হেল্পফুল হবে, মানে গাড়িতে যতটুকু লাগবে তার থেকে বেশি এর ক্যাপাসিটি আছে। তো আলহামদুলিল্লাহ ফাইনালি সেটাই হয়েছে। এইবার আমি আরও একটা নেগেটিভ রিভিউ দেবো, সেটা হচ্ছে এই প্রোডাক্ট সম্পর্কে। এই ব্র্যান্ডটা কিন্তু খুবই নাম করা, কিন্তু এই কোম্পানি যেভাবে মার্কেটিং করছে যে এই ডিভাইসটা দিয়ে আপনার গাড়িটাকে up to forty times start করতে পারবেন, আমার মনে হয় এখানে বড় ধরনের একটা ঘাপলা আছে। মানে ওনারা কোন কনসেপ্টে বলেছে আমি জানি না, কিন্তু আমি মনে করেছিলাম কি, ওই যে বললাম না, দিনে তুমি দুইবার লাগবে, বিশ বার বা চল্লিশ বার তো অনেক বেশি। কিন্তু আসলে ঘটনাটা অন্যরকম। ঘটনাটা হচ্ছে আমি আমার real time real life experience দিয়ে যদি বলি, আমি এই ডিভাইসটা দিয়ে আমার গাড়িটাকে যখন স্টার্ট করেছিলাম, বলতে পারেন ম্যাক্সিমাম টাইমই আমি যখন একবার স্টার্ট দিতে যেই এটা সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট চার্জ শেষ হয়ে গেছে, একবার তো পুরোটাই জিরো হয়ে গিয়েছিল।
এখন হয়তো বলবেন যে এত পাওয়ারফুল ডিভাইস কীভাবে ই হয়। আসলে ব্যাপারটা হচ্ছে যে আমার গাড়িটাকে স্টার্ট করতে যে আমি তো একবার, আপনি তো খেয়াল করেছেন আমার কিছুক্ষণ আগে আমি দেখালাম, একবারে তো স্টার্ট হয়নি, আমাকে তো বেশ কয়েকবার চেষ্টা করতে হচ্ছে। এখন এই কোম্পানি এইটাকে যে কিভাবে ক্যালকুলেট করেছে, যে কিভাবে তারা বলছে যে টোয়েন্টি টাইমস বা ফর্টি টাইমস আপনি স্টার্ট করতে পারবেন, আমি জানি না। তবে আমার এক্সপিরিয়েন্স হচ্ছে, দেখলেন রিয়েল টাইম আমি দেখিয়েছি, আপনার গাড়ির কন্ডিশন অনুযায়ী, আপনার গাড়ির ব্যাটারির কন্ডিশন অনুযায়ী আপনি ডিভাইসটা কিনতে পারেন। ডিভাইসটা বলতে কোন মডেলটা কিনবেন সেটা আপনার ব্যাপার, মানে আপনি ডিসাইড করবেন। এটা কিন্তু আমি বলেছি যে আমার জন্য এটা পারফেক্ট হয়েছে, আপনার জন্য এটা পারফেক্ট নাও হতে পারে, বা এটা আপনার গাড়ির তুলনায় অনেক বেশি পাওয়ারফুল হয়ে যেতে পারে, তাই না? শুধু ওই যে লিটার, যে আপ টু এত লিটার ইঞ্জিন পর্যন্ত সাপোর্ট করবে, এইটা দেখে মনে হয় না এই ডিভাইস কেনার মডেল চুজ করা ওয়াইজ হবে। আর এই ডিভাইসটাকে তো আপনার চার্জ দিতে হবে, কারণ এর মধ্যে যদি চার্জ না থাকে আপনার গাড়িকে কিভাবে স্টার্ট করবে? এই ডিভাইসটাকে দুইভাবে চার্জ দেওয়া যায়। একটা হচ্ছে আপনার গাড়িতে বসে টুয়েলভ ভোল্টের কেবল দিয়ে ডিরেক্টলি চার্জ দিতে পারবেন। গাড়িতে বসে চার্জ দিলে সাধারণত মানে টু পয়েন্ট ফাইভ অর্থাৎ আড়াই ঘন্টার মতো আপনার সময় লাগবে। আর যদি আরেকটা পয়েন্ট আছে ইউএসবি বা মাইক্রো ইউএসবি পয়েন্ট সম্ভবত, সেটা সেটা দিয়েও চার্জ করতে পারবেন, কিন্তু আপনাকে সময় নিতে হবে সাত ঘন্টার মতো। আপনি ওই যে মোবাইল চার্জ দেন না, ওই ওই চার্জার দিয়েই চার্জ দিতে পারবেন, কিন্তু সময় লাগবে অনেক বেশি। সেই ক্ষেত্রে গাড়িতে বসে চার্জ দিলে খুব অল্প সময় চার্জ হয়ে যাবে। তো এইটাই ছিল আমাদের আজকের এই খুশির দিনের একটা কন্টেন্ট শেয়ারিং। আশা রাখি যারা শীতের দেশে থাকেন, শুধু কানাডা না, যারা শীতের দেশে থাকেন তাদের জন্য এই কন্টেন্টটা অনেক বেশি উপকারে আসবে। তাহলে আজকে এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।